রাসেল ভাইপার সাপ চলে আসছে মাননীয় স্পিকার এই সাপ আসার কারণে সরকারে যখন সাপ আসে প্রকৃতিতে বেজি থাকে এই এনবিআর এর মতিউর রহমানকে ধরলে একটা ছাগল ছাগল ছাড়াই এই লোককে তো আপনি জানতেই পারতেন না এই সরকারের বড় একটা সমস্যা টাকা পাচার ঠেকানো যাচ্ছে না আপনি দুর্নীতি করলে তো অর্থনীতিতে নিয়ে আসা যায় টাকা পাচার হয়ে গেলে যে দেশে যায় এই দেশের অর্থনীতির বাজেট হয়ে যায় আর আমরা বঙ্গবন্ধুর খুনি হয়ে পারি না আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ প্রিয় দর্শক আপনারা ব্যারিস্টার সুমনের বক্তব্য শুনলেন এখন আমি আপনাদেরকে তার মূল বক্তব্য দেখাবো আসলে আজকে সরকারের ভিতরে অনেক দুর্নীতিবাজ আছে যেগুলো রাসেল বাইপারের সাইত মারাত্মক মারাত্মক রাসেল বাইপার কামড় দিলে আপনার জোর থেকে জোর হাসপাতাল গেলে আবার বেঁচে দেওয়ার সম্ভাবনা আছে কিন্তু গোটা দেশকে কামড়িয়ে আজকে সিলে নিয়ে বিদেশে নিয়ে যাচ্ছে ছিন্ন ভিন্ন করে দিচ্ছে এই দুর্নীতিবাজগুলো এবং রাসেল বাইপার নিয়ে মুখ খুলেছেন ব্যারিস্টার সুমন প্রিয় দর্শক রাসেল বাইপের এমন দুর্নীতি নিয়ে ব্যারিস্টার সুমন কী বলতে যাচ্ছে চলুন আমরা তার ভিডিও ক্লিপটি দেখি আজকে ভিডিও ক্লিপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা সকলে ভিডিও ক্লিপটি দেখি তো প্রিয় দর্শক ভিডিও ক্লিপটি দেখানোর আগে চালু করার করার আগে একটা অনুরোধ প্রিয় ভাই আমার যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এই বেজি করে কি সাপ রে নিয়ন্ত্রণ করে কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই সাপ রে ধরবে মাননীয় স্পিকার আপনি দেখেন এই আমাদের প্রতিষ্ঠানগুলা কত দুর্বল হয়ে গেছে আমাদের প্রতিষ্ঠান একজন ভদ্রলোককে দুধক ধরতে পারে নাই একজন ভদ্রলোককে এনবিআর ধরতে পারে নাই

আপনারা বেনজির কাণ্ড মাননীয় সাবেক আইজিপি উনি এত বড় হয়ে গেলেন মন্ত্রণালয় জানলো না মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী জানলেন না এই বাচ্চাটা এত বড় হয়ে গেল আর কিছুদিন সুযোগ পাইলে পুরা গোপালগঞ্জ কিনে ফেলতেন এই বেনজির সাহেব তারপরে এইটার দায় এই মন্ত্রণালয় এড়াইতে পারে না মাননীয় স্পিকার এখন আপনারা কালো টাকা সাদা করবেন আমার কোনো অসুবিধা নাই যদি মনে করেন টাকা রয়ে গেছে কিছু টাকা জমানো বা বিভিন্ন টাকা রয়ে গেছে এইটার সাদা করবেন কোন অসুবিধা নাই কিন্তু এই সাদা করার মধ্য দিয়া বেনজিরার মতিউরের টাকাও যদি সাদা হয়ে যায় আর এদের ভবিষ্যৎ প্রজন্ম উত্তরাধিকার আদর্শের উত্তরাধিকার যারা তাদের টাকাও যদি সাদা হয় তাহলে এই সময় শেষ এক মিনিটের শেষ করুনীয় স্পিকার মাননীয় স্পিকার এরপর আমি বলতে চাই মাননীয় আমি সিলেটের মানুষ আমার সিলেটে আমি যখন বক্তব্য রাখতেছি লক্ষ লক্ষ মানুষ পানি বন্দি আমি আপনাদের আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি রাখতে চাই একটা হাইড্রোলজিক্যাল একটা রিসার্চ করেন আমাদের এই পানি হইতো না দর্শক ব্যস্টার সুমনকে আমরা স্যালুট জানাই আমরা তাকে আবারও স্যালুট জানাই তিনি যথাযথ হক্ষতা সংসদে মাননীয় স্পিকারের সামনে তিনি তুলে ধরেছেন বিশেষ করে রাসেল ভাইপারকে নিয়ে যে কথা বলতে গিয়ে তিনি দুর্নীতির বিরুদ্ধে ব্যানজির বিরুদ্ধে মতিহারের বিরুদ্ধে কথা বলেছেন এটার পক্ষে আপনাকে তাকে স্যালুট জানাতে হবে আসলে তার মতো লোক সংসদে যদি আরও দশজন থাকতো ওই দুর্নীতি বা সোর ব্যাটপাটো হতে বাধ্য হতো রাসেল বাইবার কি ভয়ঙ্কর তার সাথে এরা কুটি কোটি গুণ ভয়ঙ্কর দর্শক ಭಿ ಭಾಳ ಲಾಕ್ಟ ಲೈಕೆ ದಾಳಿ ಚಾನಲ್ಟಿ ಸಬ್ಬಸ್ಕ್ರೈಬ ಪ್ಲೀಜ ಚಾನೆಲ್ಟಿ ಸಾವಸ್ಕ್ರೈಬ ಕಾರಾರೋಧ ರೈಲು